কিরা দাদা, দাদা Korbani তো চলে আসে, গরু কিনবি না?
গরু কেনার কথা যে কইতাছস, আমার কি ওই সামর্থ্য আছে? আমি না গরিব মানুষ।
এই বুড়া দাদা, তোর কাছে যাই টাকা লেগে আসে, তুই এত এত করে টাকা দিস, আর তুই কোথায় গরিব মানুষ না?
হেই, এভাবে কেউ ধমক দেয়? জানোস না আমার হাড়ের সমস্যা, এখন তো টপকে গেছিলাম। যাক সমস্যা নাই, আমার ছোটখাটো একটা ব্যবসা আছে, ওই ব্যবসাতে ব্যবস্থা করে নিবনি।
গরু চুরি কিনস, ছোট গরু কিনবি না, বড় গরু কিনবি।
শালা নাতি খালি আমার খরচ করার চাই। আচ্ছা ঠিক আছে, Korbani যখন দিমু তাহলে বড় করে দিমু। মা এলাকায় তোমার একটা মান সম্মান আছে, না তোমার মান সম্মান যাবে বাবা। দেখি, ও নামাজের সময় গেছে, যাই নামাজটা পড়ে আসি।
أشهد أن لا إله إلا
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো?
এই তো চাচা আছি কোন রকম।
তো ভাইস্তা আমার কাছে কি মনে করে আসলা?
আসলে চাচা আমি একটু সমস্যায় আছি, আমার কিছু টাকার দরকার।
ও আচ্ছা ভাতিজা, চলো বসে কথা বলি। ভাতিজা এখানে বসো।
আচ্ছা চাচা বসেন আপনি।
তুমি তোমার ভাতিজা, তোমার যখন যা লাগবে আমার কাছে নিবা। এখন বলো তোমার কত টাকা লাগবে?
চাচা আমার হাজার বেশি হলেই চলবে।
আরে ভাতিজা, এত কম টাকাতে কি করবা, একবার পনেরোশো টাকা নিয়ে দাও।
না না চাচা এত লাগবে না।
আরে ভাইস্তা, কম পড়লে তোমার আসতে হইব, একবার বেশি করে নিয়ে যাও, জানি কষ্ট করে আসতে না হয় আর।
আচ্ছা চাচা ঠিক আছে, কিন্তু টাকা দেবার সময়।
শোনো বাবা, আমি অন্য মানুষের মতো সুদ খাই না, আমি একজন ব্যবসায়ী, আমি তাদের উপকার করি, তার বিনিময়ে আমি একটুখানি ইন্টারেস্ট নেই, একেবারে সামান্য,
সামান্য? তা কত সামান্য?
এই হাজারে চারশো মাত্র।
চাচা হাজারে চারশো টাকা, তাও আপনার কাছে মাত্র?
আসলে ভাতিজা তিনশো টাকা করেই নেই। এই তো সামনে Korbani ঈদ, সবার টাকা পয়সা দরকার, সবাই আসতেছে, একটু চাপ বেশি তো তাই একশো টাকা বাড়িয়েছি, ঈদের পরে আবার তিনশো টাকা করে নেব।
আচ্ছা চাচা বিপদে পড়ছি কি আর করার, তাই নিতেই হইব।
আচ্ছা বসো, আমি ভিতর থেকে টাকা নিয়ে আসি।
চাচা সুদও খায় আবার নামাজও পড়ে, আবার কয় কুরবানি দিব।
এই যে ভাইস্তা, এটার ভিতরে পঞ্চাশ হাজার টাকা আছে, দেখে শুনে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরে কই গেছিলি?
আর কইস না, গেছিলাম কুদ্দুস চাচার বাড়ি।
সুদখোর কুদ্দুস।
তাহলে তুইও জানাস, তালা তো বন্ধ, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তসবি টেপে, আবার সুদ খায়। খায় তো খায়, আগে খায় তো তিনশো, এখন আবার বোনাসও খায়।
বোনাস মানে বুঝলাম না, বুঝায়া বল।
আগে হাজারে নিত তিনশো, এখন সামনে Korbani ঈদ, এই জন্য একশো টাকা বাড়ায় এখন নেয় চারশো।
আচ্ছা ঠিক আছে, তুই যা। সেটা তো চেয়ারম্যানের কাছে জানাইতে হয়। বাড়ি আছেন নাকি চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব বাড়ি আছেন নাকি?
এইবারের মতো মাফ কর প্লিজ, এইবারের মতো মাফ কর। আমার পিএস রাজিবুল এসছে, আর অশান্তি করিস না, মাফ কর প্লিজ।
চেয়ারম্যান সাহেব
দেখ আমি একটা রানিং চেয়ারম্যান, ঘরে সম্মান না থাকতে পারে, বাইরে তো সম্মান আছে, প্লিজ মাফ কর। এই খারাপ আইতেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে ক, কি খবর নিয়ে এসছিস?
চেয়ারম্যান সাহেব, আপনি ঘরে বসে ভাবির হাতে মার খাচ্ছেন, আর ওদিকে তো ঘটনা ঘটে গেছে।
তুই কি কইলি?
না মানে কইতাছিলাম ওদিকে তো ঘটনা ঘটে গেছে।
ঘটনা যাই হোক, তুই এদিকে আ। তুই কি কিছু দেখছিস নাকি?
না আমি দেখি নাই যে ভাবি আপনাদের পিটাইছে।
ও আচ্ছা ঠিক আছে। এই তুই কি কইলি? আমার মান সম্মান কিচ্ছু থাকবে না ভাই, ওই হারামজাদি বেটি আমার জীবনটা শেষ করে ফেলেছে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই চা পানি খাস ভাই, বুঝলে বেশি রানিং চেয়ারম্যান, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না ভাই।
না না ঠিক আছে, ছোটখাটো বিষয় না, কোনো বিষয় না।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই জানি কি করতে আসিস?
ওদিকে তো ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে সব খুলে কর।
এই তুই কাপড় খোলস কে?
আপনারা সব খুলতে বললেন,
আরে বেটা, আমি কইছি আমারে বুঝাইয়া কো কি হয়েছে, আমারে বুঝাইয়া কো।
ও সেটা আগে করবেন না আপনি। আমি এটা হুদাই কাপড় খুলে হালাইলাম। সুদখোর কুদ্দুস আছে না, সুদের টাকার লাভ বাড়ায় দিচ্ছে।
কি কস এটা তুই? আমি এলাকায় একটা সুনামধন্য চেয়ারম্যান, আমার নির্বাচিত এলাকায় ও সুদ খাবে, তা আবার লাভের অংশ আরো দ্বিগুণ বাড়াই দিবে, এটা আমি মাইনা নেব না। তুই এটা ভালো করে তদন্ত করে প্রমাণ সহ আমার কাছে আসবি, না হলে তো চাকরি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমাণ সহ আপনার কাছে আসবো, শুধু ঈদের সালামিটা একটু বাড়ায় দিন।
দাঁড়া, এই এই মাসের আমার ইন্টারেস্ট টাকা কই?
ভাই, আমি আপনার কাছ থেকে সুদের উপর টাকা নিছি, ইন্টারেস্টের টাকা তো নিইনি।
এবারটা ওইটাই সুদের টাকার কথা সবার সামনে কইতে আমার শরম করে, আমার একটা মান সম্মান আছে না?
এই নেন ভাই আপনার সুদের তিনশো টাকা।
তিনশো টাকা কে চারশো টাকা দিবে।
আপনি তিনশো টাকার কথা বলছিলেন, এখন আবার চারশো কে?
শোন ভাই, যারা চাকরি করে তারা ঈদে ঈদ বোনাস পায়, আর যারা রোডে গাড়ি চালায় তারা ঈদ বোনাসের নামে বাড়তি টাকা ভাড়া নেয়, আর যারা রোডে রিক্সা চালায় ওরা দশ টাকা ভাড়া বিশ টাকা নেয়। আর আমি তো তোর কাছে মাত্র একশো টাকা নিতেছি, ওটা তো কুরবানি দেবো বেটা, তো সব হবো সব হবো বেটা।
হায় রে জামানা, মানুষ এখন সুদের টাকা দিয়ে কোরবানি দেয়, যা করলেন জীবনে কবরে গেলে দিবেনি।
তুই কি কইলি?
না ভাই, আমি বলছি যে ভালো কাজ করলে আল্লাহ সব দেয়।
না তাহলে ঈদের দিন আমার বাসায় দাওয়াত খাইতে আইস, তখন দাওয়াত না দিলে তোমার মান সম্মান থাকবো না আমার।
আলাই কয় কি, সুদের টাকায় কোরবানি দিব আর আমি যাবো আমার বাসায় খাইতে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম সালাম।
আপনি প্রমাণ সহ নিতে বলছিলেন না, আমি প্রমাণ নিয়ে এসেছি। ও অতিরিক্ত যে টাকাটা নিতেছে ওই টাকা দিয়ে গরু কুরবানি দিবে।
কি কস এটা? ও সুদের টাকা দিয়ে যদি গরু কুরবানি দেয়, আমি এলাকার রানিং চেয়ারম্যান, আমি উট কুরবানি দেবো। ডাইরেক্ট সৌদি থেকে বিমানে প্লেনে করে উট নিয়ে এসে উট কুরবানি দিব। চল আমার সাথে আমার বাসায়, আমার শয়তানি বুদ্ধির আলমারি থেকে একটা শয়তানি বুদ্ধি বাইর করি, উট কিনতে হবে না।
ও যদি সুদের টাকাটা গরু কুরবানি দেয়, আমি এলাকার রানিং চেয়ারম্যান, আমি যদি উট কুরবানি না দেই মান সম্মান থাকে? মান সম্মান থাকে না।
চেয়ারম্যান সাহেব, শয়তানের মাথায় থেকে কি শয়তানি বুদ্ধি বার হলো?
এই তুই কি করলি?
না মানে উট কুরবানি দেওয়ার কোনো বুদ্ধি পাইলেন নাকি? না পেলে চলেন রাস্তার দিকে যাই, হাইটা আসি।
রাস্তা রাস্তা পাইয়া গেছি। উত্তরপাড়া রাস্তা মেমারতের কত টাকা আছে রে তোর কাছে?
আট লাখ।
কি রে, টাকা ছিল এগারো লাখ, তিন লাখ টাকা গেল কোনে?
না চেয়ারম্যান সাহেব, টাকা আট লাখই দিছে।
টাকা এগারো লাখই দিছিল, তিন লাখ টাকা আছে। সেজন্য তো দেখি তোর বাড়িতে বড় একটা কুরবানির গরু চলে আসছে। আচ্ছা যাই হোক, আট লাখের থেকে পাঁচ লাখ টাকা মেরে দে, আর তিন লাখ টাকা দিয়ে রাস্তা কাজ করবি।
আমি তিন লাখ টাকা দিয়ে রড কিনবো না সিমেন্ট বালি কিনবো?
তো রাস্তায় রড দিতে কইছে কেডা? বাঁশ দিবি, বাঁশ। রাস্তায় বাঁশ দিয়া ঢালাই দিবি।
আচ্ছা ঠিক আছে, রডের বদলে বাঁশি দেবো হনি।
রিলিফের চাল, গম, আটা এগুলা কত বস্তা করে আছে খাতা দেখে চালু করে আমার হিসাব দে।
আচ্ছা ঠিক আছে। চাল আছে একশো বস্তা, গম আছে আশি বস্তা, আটা আছে পঞ্চাশ বস্তা।
পাবলিককে কত কেজি করে দেস?
পাবলিকরে তো দশ কেজি করে দেই।
আজ থেকে পাঁচ কেজি করে দিবি। জনগণের কবি সরকার থেকে মাল কম আসছে তাই পাঁচ কেজি করে দিছি, ঠিক আছে?
আচ্ছা তা না হয় দিলাম, বাকিগুলা?
বাকিগুলা আলাদা পেয়েছে, টাকাগুলা আমার অ্যাকাউন্টে দিবি। উট কিনা লাগবে না।
শালা চেয়ারম্যান, তুই শালা চুরির টাকায় উট কুরবানি দিবি, আর ওইদিকে কুদ্দুস সুদের টাকায় গরু কুরবানি দেবে, দুই শালাই হারাম।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক হুজুর। হুজুর আপনি হয়তো শুনছেন আমি এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু কুরবানি দিতেছি। চলেন আমার বাড়িতে, আমার গরু কুরবানি দিতে হইব। চলেন হুজুর যাই।
খবরদার হুজুর, আগে আমার বাড়িতে যাবেন। আমি এলাকার চেয়ারম্যান, সর্বপ্রথম এই এলাকায় আমি উট কুরবানি দিতেছি। আগে আমার বাড়িতে যাবেন, আমার উট কুরবানি দিবেন, তারপরে আপনি অন্য কোথাও যাবেন।
কি, আমি এই মধ্যে সভাপতি, হুজুর আগে আমার বাসায় যাবো, না হলে হুজুরের চাকরি থাকবো না।
সুদের টাকাতে কুরবানি দেবো মসজিদের সভাপতি। হুজুর যদি আমার উট যদি আগে কুরবানি না দেয়, ঠিক আছে, হুজুর আমি এলাকার কোনো মসজিদে চাকরি করতে দেবো না।
চুপ থাকেন মিয়া, একবার সাধু এসে পড়ছে। আমি যদি সুদের টাকা কুরবানি দেই, আপনি তো জনগণের টাকা মারে কুরবানি দেন মিয়া। বড় বড় কথা কন। হুজুর চলেন আমার বাসায়, আমার বাসায় চলেন, আমার বাসায় চলেন হুজুর, আমার বাসায় চলেন।
হ্যাঁ হুজুর, দাঁড়ান দাঁড়ান, চলেন।
চলেন না, আমার বাসায় চলেন হুজুর, আগে আমার কুরবানি দেবেন।
থামেন, আপনারা কি শুরু করছেন? একবার হে টানে, একবার আপনি টানে, কি শুরু করছেন টানাটানি? আপনারা আপনাদের কারো কোরবানি আমি দেব না। আপনারা একজন সুদ খান, খায় কোরবানি দেন, সুদ করে কোরবানি কখনো আল্লাহ কবুল করে না। আপনি তো জনগণের টাকা মেরা বড় উট কোরবানি দিতেছেন, আপনি তো পরের হক মেরে কোরবানি দিতেছেন। আপনার কোরবানিও আমি দিতে যাব না। আপনাদের কারো কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি তো সুদখোর, সুদের উপরে টাকা লাগান, গরিবের
شوقي بأن أحيا مطيع لله خالقنا البديع، وأضم نور كتاب
টাকা হারাম যদি থাকে ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি তো সুদ খান, আর আপনি জনগণের হক মেরা খান। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ নবী বলছে, যদি কেউ কারো হক মেরা খায় সে কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আপনারা আমার চাকরির ভয় দেখান, আমি আল্লাহ তাআলার রিজিকের উপর বিশ্বাস করি। আল্লাহ আমার যেখানে রিজিক রাখছে সেখানেই আমার যাইতে হবে। আপনাদের করলাম না এই চাকরি, আর তাও আমি আপনাদের কারো কোরবানি দিতে যাব না, কারণ আপনাদের কোরবানি আল্লাহর দরবারে কখনো কবুল হবে না
به، لكنني لا أستطيع.
আপনিও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতো চলতে পারি এবং সামনের বার যেন আরো ভালো করে হালাল টাকাতে আপনার কুরবানি দিতে পারি।
আল্লাহ আমাদের হেদায়েত দান করে।
হুজুর এই দোয়াটা করবেন হুজুর, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন।
আপনারা যে ভুল বুঝতে পারছেন আমি তাতেই সন্তুষ্ট। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। আর আপনাদের মাঝে কিছু ভুল বোঝাবুঝি আছে, এটা আপনারা সংশোধন হয়ে নিন।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين.